আসসালামু আলাইকুম, স্বাগতম Hawa Food Story-তে। আজ আমরা নিয়ে এসেছি তেলাপিয়া মাছের মজাদার ফ্রাই রেসিপি। চলুন শুরু করি। প্রথমেই আমরা দুইটা তেলাপিয়া মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর আলাদা একটি পাত্রে দিয়ে দিব আদা রসুন বাটা এবং জিরার বাটা একত্র করে, সাথে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া ঝাল মতো আর স্বাদ অনুযায়ী লবণ, সাথে একটু তেল দিয়ে দিব এবং মাখিয়ে নিব। মশলার সাথে ঘ্রাণ বাড়ানোর জন্য সরিষার তেল ব্যবহার করেছিলাম আমরা, তবে চাইলে এটি আপনারা স্কিপ করতে পারেন। তবে আমি বলবো এটি ঘ্রাণ ও স্বাদের জন্য অতুলনীয় সরিষার তেল হবে। যদি আপনারা চান তবে এটা দিয়েই ব্যবহার করতে পারেন। এরপর আমরা মশলাটি মাছের সাথে ভালোভাবে মেখে নিলাম ফ্রাই করার জন্য। তবে আমি বলবো মশলাগুলো আপনারা মাছের সাথে সময় করে মেখে নেবেন। মাখানো এখন শেষ হয়ে গিয়েছে। এরপর আমরা মাছগুলোকে 10 মিনিটের জন্য ঢেকে রাখব। তারপর আমরা চুলায় অল্প আঁচে কড়াইতে গরম করে নিলাম, সাথে সামান্য তেল দিয়ে নিলাম। এরপরে আমরা তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিলাম এবং 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে মাছগুলোকে উল্টে নেব, তবে খুব সাবধানের সাথে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছ ভাজা শেষ। এরপর দরকার ছিল পেঁয়াজ কুচি, টমেটো বা সস, সাথে পানিতে মেশানো হলুদ ও সামান্য মরিচের গুঁড়ো। টমেটো না থাকলে সস ব্যবহার করতে পারেন। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং হালকা করে ভেজে নিব। এরপর পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমরা টমেটোগুলো দিয়ে দিব। চাইলে আপনারা সসও ব্যবহার করতে পারবেন। এখন আমরা পানিতে মেশানো হলুদের গুঁড়ো এবং সামান্য মরিচের গুঁড়োর মিশ্রণটা মিশিয়ে দিব। এরপর ভালোভাবে নাড়িয়ে নিব, সাথে একটু পানি অ্যাড করে দিব।
তারপর ফ্রাই করা মাছগুলো দিয়ে দিব এবং ভালোভাবে মাখিয়ে নিব যেন মিশ্রণগুলো মিশে যায় মাছের সাথে। কিছুক্ষণ এভাবেই ফ্রাই করে নিলেই আমাদের রান্না শেষ। আজ আমরা দেখিয়েছি কত সহজে ও কম সময়ে এই সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। আপনারা চাইলে আমাদের নতুন ইউটিউব চ্যানেল Hawa Food Story-তে এরকম আরও নতুন ও সহজ রেসিপি দেখতে পারেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।